প্রিয় ছাত্রছাত্রী, মাধ্যমিক ভূগোল প্রস্তুতিতে আজকে আমরা শিখব মিলিয়ন শিট কী। প্রশ্নের মান 2। এটি উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র অধ্যায়ের প্রশ্ন। মিলিয়ন শিট কাকে বলে? যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাংশগত বিস্তৃতি 4 ডিগ্রি বাই 4 ডিগ্রি এবং RF সমান 1:1 million বা 1:10 লক্ষ স্কেলে প্রস্তুত করা হয়, তাকে মিলিয়ন শিট বলে। ভারতে 40 থেকে 92 পর্যন্ত মোট 53টি গ্রিড আছে। মিলিয়ন শিটের বৈশিষ্ট্য। 1, মিলিয়ন শিট সর্বদা পূর্ণ সংখ্যার এক একটি গ্রিড। যেমন ভারতের এই রকম মিলিয়ন শিটের গ্রিড হলো 72, 73, 79 ইত্যাদি। 2, মিলিয়ন শিটের RF হলো 1:1 million বা 1:10 লক্ষ। 3, এই মানচিত্রের বিবৃতিমূলক স্কেল 1 সেমিতে 10 কিমি, অর্থাৎ মানচিত্রের 1 সেমি সমান ভূপৃষ্ঠে 10 কিমি। 4, এই ভূবৈচিত্র্যসূচক মিলিয়ন শিট মানচিত্রে সমোন্নতি রেখার ব্যবধান হয় 500 মিটার। 5, FPS পদ্ধতি বা ফুট পাউন্ড সেকেন্ড পদ্ধতিতে এই মানচিত্রের স্কেল 1 ইঞ্চিতে 16 মাইল, অর্থাৎ মানচিত্রে 1 ইঞ্চি সমান পৃথিবী পৃষ্ঠে 16 মাইল। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথম পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করো।